মেসেঞ্জার অ্যাপটি ওপেন করছি। এইখানে যে দেখতেই পাচ্ছেন মেটা এআইটা কিন্তু শো করছে না। সো মূলত এই জায়গাতেই কিন্তু মেটা এআই এর লোগোটা শো করে, অনেকের ক্ষেত্রে শো করছে আবার অনেকের ক্ষেত্রেও শো করছে না। সো আপনার এই সমস্যাটি সমাধান করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। এইখানে মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পর এই মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইখানে যে দেখতেই পাচ্ছেন মেটা এআইটি কিন্তু অপশনটা শো করছে। তো এইখান থেকে এই মেটা এআইটি ওপেন করব। যখনই ক্লিক করে দিলাম সাথে সাথে ওপেন হয়ে গেল। এইখানে যে দেখতেই পাচ্ছেন আমি তার সাথে অনেক চ্যাট করেছি এবং এখানে একটা পিকচারও আমি ক্রিয়েট করে নিয়েছি তার থেকে। এখানে নিচের দিকে স্ক্রল করব এবং এইখানে কিন্তু ফটো আপনার গ্যালারি থেকে এডিট করার অপশনটা ইদানিং তুলে নেওয়া হয়েছে, বাট কিছুদিন আগে দিয়েছিল। আমার মনে হচ্ছে আরও একটু শক্তিশালী হয়ে মাঠে নামবে, সেজন্যই কিন্তু এটা তুলে নিয়েছে। বাট আপনারা শুধু টেক্সট আকারে লিখে দিবেন, এরপর কিন্তু আপনাকে ফটোটা তৈরি করে দিবে এবং এইখানে কিন্তু অনেক টেক্সটের মাধ্যমে সাহায্য পেয়ে যাবেন। জেমিনি এআই অ্যাপ্লিকেশনটা ইউজ করে যেমনটা গ্যালারি থেকে ফটো দিলেই আপনাকে এডিট করে দেয়, সেম অপশনটা পাবেন, বাট কিছুটা দিন অপেক্ষায় থাকতে হবে। এখানেও কিন্তু রিয়েলিস্টিকই ফটো এডিটিং করে দিবে, জাস্ট বোঝার কোনো উপায় থাকবে না। আমি এই ডেসক্রিপশনটাতে এখানে মেসেজে লিখেছি একটা বৃদ্ধ কাকা নদীর ধারে বসে থেকে মাছ ধরতেছে এবং নদীটার যেন অনেক ঢেউ থাকে পানিগুলো, এবং আমি এইখানে লিখে দিয়েছি কাকার সাইড দিয়ে যেন সবুজ গাছগাছালি থাকে। সো আমি এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর দেখতেই পারছেন অনেকটাই কিন্তু ফাস্ট কাজ করে। সো আমাদেরকে ফটোটা তৈরি করে দিবে, একটু ওয়েট করলেই আমাদেরকে এইখানে ফটোটা পেয়ে যাব। দেখতেই পারছেন অলরেডি আমাদেরকে কিন্তু সেন্ড করে দেওয়ার সাথে সাথেই ফটোটা ক্রিয়েট করে দিচ্ছে। সো আমি এই ফটোটার উপর যদি ক্লিক করে দিই তাহলে দেখতেই পারছেন এই ফটোটা কতটা Realistic মনে হচ্ছে। এই ফটোটা আপনার গ্যালারিতেও এইখান থেকে ডাউনলোড করতে পারেন, বাট আপনারা কিন্তু গ্যালারি থেকে ফটোটি আপলোড করার অপশনটা এখন পাবেন না, কিছুদিনের ভিতরেই পেয়ে যাবেন। ওপেন এআই থেকে আমার মনে হয় জেমিনি এআই অ্যাপ্লিকেশনটাই আমার কাছে বেস্ট, কেননা জেমিনি এবং চ্যাট ওপেন এআই এর কিছু অংশই এই মেটা এআই এ যোগ করেছে। সো আমার মনে হচ্ছে বেশি পারফরমেন্স পাবেন চ্যাট জিপিটি এবং জেমিনি এআই অ্যাপ্লিকেশনটি ইউজ করে। সো এইভাবেই আপনারা যে কোনো পছন্দের ফটোটি ক্রিয়েট করতে পারেন। সো আপনার ক্ষেত্রে যেইটা ভালো লাগে সেইটা ইউজ করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।